আজকে আপনাদের সামনে সাত সালামের উপকারিতা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সাত সালাম কি এবং সাত সালামের উপকারিতাটা কি, আপনারা আজকের এই ভিডিওটি দেখার পরে আশা করি অবাক হয়ে যাবেন। আশা করি ইনশাআল্লাহ অবাক হয়ে যাবেন যে সাত সালামের এত উপকারিতা, এটা এখনো আমরা মুখস্থ না করে রাখছি। তাই আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ডাউনলোড করে আপনাদের মাঝে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন রকম প্রতারণা করে। তাই সবাই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন এবং স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নেই। আপনারা এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে কারোর সাথে যোগাযোগ করবেন না, প্রতারণার শিকার হবেন না। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম সাত সালাম। সাত সালামটা মূলত হচ্ছে আল্লাহর কালামের, আল্লাহর কোরআনের নির্দিষ্ট সাতটি আয়াত, যেটি কোরআনের ফুল পুরা কোরআন শরীফের ভিতরে, ফুল কোরআনে মাজিদের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে সাত জায়গায় আছে। এই সাতটা সালামকে একাত্রিত করে এক জায়গায় এনেছে, এটাকেই বলা হয় সাত সালাম, অর্থাৎ কোরআনের সাতটি আয়াত। এই সাত সালামের এত উপকারিতা যেটা আপনাদেরকে বর্ণনা করে শেষ করতে পারবো না। প্রথম নাম্বার সাত সালামের যে উপকারিতা যেটা আপনারা পাবেন সেটা হচ্ছে, অনেক সময় আপনাদের বাচ্চারা দেখবেন হঠাৎ অতিরিক্ত কান্নাকাটি করে, ঘুমের মধ্যে কান্নাকাটি করে ওঠে। এমন সমস্যায় যদি পড়েন, এই সাত সালাম পরে যদি আপনি আপনার বাচ্চাকে এখলাসের সাথে ফু দিতে পারেন, সাথে সাথে আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে। দ্বিতীয়ত, অনেক সময় বাচ্চারা অতিরিক্ত পর্যায়ে দুষ্টামি করে, অতিরিক্ত পরিমাণে দুষ্টামি করে, এত পরিমাণে দুষ্টামি করে যেটা আপনাদের আপনার নিজেরাও মুখে বলা সম্ভব না। এটা কিন্তু এক খারাপ বাতাস এবং খারাপ জিনের আচরের কারণে এমন করে। ওই সময়ও যদি বাচ্চার গায়ে আপনারা সাত সালাম করে ফু দেন, তাহলেও হান্ড্রেড পার্সেন্ট আপনার বাচ্চার সাথে সাথে সুস্থ হয়ে যাবে। তৃতীয়ত, অনেক লোকের পেটে সমস্যা থাকে, অনেক লোকের পেটে সমস্যা থাকে, অতিরিক্ত পর্যায়ে বাথরুম হয়, অনেক ডাক্তার দেখান, কবিরাজ দেখান, কিছুতেই সুস্থ হন না। ওই সমস্ত লোকেরা যদি তাবিজ লেখার কালি দ্বারা এই সাত সালামটাকে একটি কাগজের টুকরা সুন্দর করে লিখে পানির ভিতরে ভিজিয়ে ওই পানিটাকে খেয়ে ফেলেন খালি পেটে, ওই পানিটাকে খালি পেটে খেয়ে ফেলেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত সালামের উসিলায়, কোরআনের উসিলায় আপনাকে সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। এই কথা আমি বলতে পারি, আমি গ্যারান্টি দিয়েছি আপনাকে।
আরও সাত সালামের অনেক উপকারিতা আছে। যারা রাতে ভয় পান, একা ঘুমাতে ভয় পান, ঘুমের আগে যে ব্যক্তি সাত সালাম পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন আজে বাজে স্বপ্ন দেখা থেকে তাকে নিরাপদে রাখবে। সাত সালামের আরও অসংখ্য অগণিত উপকারিতা উপকারিতা আছে। আপনারা, আমি মনে করি যে সাত সালামটা আপনারা মুখস্থ করে রাখা দরকার। এখন আপনার কথা হচ্ছে সাত সালাম আমি পাবো কোথায়? একটু পরেই ভিডিও শেষে আমি ফুল স্ক্রিনে আপনাকে সাত সালাম দিয়ে রাখবো, একটু পরেই আপনি পাবেন সাত সালাম। এখান থেকে সাত সালামটাকে ভালো করে মুখস্থ করে নেবেন। যদি আরবিটা আপনারা না পারেন তাহলে বাংলা উচ্চারণটা আমি এক সাইডে দিয়েছি, আরবি উচ্চারণটা এক সাইডে দিয়েছি, দুটাই দিয়েছি। আপনারা এখান থেকে দেখে সুন্দর করে সাত সালামটাকে মুখস্থ করে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই যদি ভিডিওটি দেখে আমার একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।